আমরা যে দেশেই যাচ্ছি হয়তো ভিসা পাচ্ছি,
বিদেশে বাংলাদেশি পাসপোর্টধারীদের চরম ভোগান্তি ও হতাশার কথা তুলে ধরেছেন কন্টেন্ট ক্রিয়েটর salauddin sumon.
অনেক জায়গায় ভিসা অ্যাপ্লাই করার পরেও আমাদেরকে দেওয়া হচ্ছে না।
সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি অভিযোগ করেন, শুধুমাত্র বাংলাদেশি পাসপোর্ট বহন করার কারণেই অন্য দেশে গিয়ে অভিবাসন কর্মকর্তাদের নেতিবাচক মনোভাব ও সন্দেহের শিকার হতে হচ্ছে। এটি একজন বাংলাদেশি হিসেবে খুব কষ্ট ও লজ্জা বলে তিনি মন্তব্য করেছেন।
আমার দেশটাও তো পর্যটনে অনেক ভালো হতে পারে।
বিভিন্ন দেশের ভ্রমণের অভিজ্ঞতা তুলে ধরে তিনি জানান, অনেক ক্ষেত্রে ভিসার জন্য আবেদন করার পরেও তা প্রত্যাখ্যাত হচ্ছে। আর যখনই কোনো বাংলাদেশির অভিবাসন কাউন্টারে যাচ্ছেন, তখনই তাদেরকে অপরাধীর মতো আলাদা করে ডেকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তিনি বলেন, আমার সামনেই অনন্য পর্যটকরা খুব স্মুথলি ইমিগ্রেশন পার হয়ে যাচ্ছেন, কিন্তু যখনই দেখছে বাংলাদেশি তখনই সাইড করা হচ্ছে, সন্দেহজনকভাবে তাকানো হচ্ছে।
আসার পর যারা এই টয়লেটটি দেখেন,
পাসপোর্টের এই করুণ অবস্থার জন্য তিনি অবৈধ পথে বিদেশে যাওয়ার কর্মীদের দায়ী করেছেন। সুমন স্পষ্ট জানিয়েছেন, যারা ঘুরতে গিয়ে থেকে যাচ্ছেন, ওয়ার্ক পারমিট না থাকার সত্ত্বেও কাজ শুরু করছেন, তারাই মূলত দেশের পাসপোর্টের মান নষ্ট করছেন এবং জাতির হিসেবে আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছেন।
উনি সন্দেহজনকভাবে আমাদের দিকে তাকানো হচ্ছে।
তিনি প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের স্যালুট জানালেও অবৈধ পথে যাওয়ার মানুষদের প্রতি কঠোর বার্তা দেন। তিনি বলেন, আপনারাই অবশ্যই বাইরে যাবেন লিগ্যাল ওয়েতে, সেটা আমাদের পাসপোর্টের জন্য ভালো হবে, দেশের অর্থনীতির জন্য ভালো হবে। তবে এই গুরুতর সমস্যা সমাধানের সরকার যথেষ্ট উদ্যোগ নিচ্ছেন না বলে তিনি হতাশা প্রকাশ করেন। তার মতে, সরকার মনে হয় না যে সিরিয়াসলি দেখে যে কিভাবে পাসপোর্টের মান উন্নয়ন করা যায় এবং কিভাবে লিগ্যালি বাংলাদেশ থেকে কর্মী পাঠানো যায়। পাশাপাশি দেশের পর্যটন খাত নিয়েও কথা বলেন salauddin sumon। তিনি বিশ্বাস করেন, বাংলাদেশে ট্যুরিজম সেক্টরটি ব্যাপক সম্ভাবনাময়, কিন্তু দুঃখের বিষয় হলো বিদেশ থেকে পর্যটকদের আসার মতো পরিবেশ এবং ব্যবস্থাপনা সরকার আজ পর্যন্ত প্রস্তুত করতে পারে নাই। তিনি এই অবস্থার জন্য সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে না পারাকেই দায়ী করেন। তবে তিনি ব্যক্তিগত পর্যায়ে ব্যবসায়ী ও তরুণ উদ্যোক্তাদের প্রশংসা করেন, যারা সরকারি সহায়তা ছাড়া ট্যুরিজমকে বিকশিত করেছেন। তিনি সরকারের প্রতি দ্রুত ইলেকট্রনিক ভিসা ব্যবস্থা চালু করার দাবি জানান। সাক্ষাৎকারে salauddin sumon সরকারের প্রতি জোর দাবি জানিয়ে বলেন, বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করতে পদক্ষেপ নিতে হবে। তিনি আহ্বান জানান, দক্ষতা ও যোগ্যতা থাকার অসংখ্য বাংলাদেশিকে তাদের যোগ্যতা অনুসারে লিগ্যাল পথে বিদেশে কাজ করার ব্যবস্থা নিশ্চিত করা হোক। এই ব্যবস্থা নিশ্চিত হলে বিদেশে বাংলাদেশের দিকে আর সন্দেহজনক দৃষ্টিভঙ্গি থাকবে না।